হাজবেন্ড বলে শুরু করার আগে ফ্যানটা ছাড় এইবার তো স্ত্রী বেচারি রেগে মেগা আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে হাজবেন্ড বলে এই তো শুরু হয়ে গেল মানে কি ঝগড়া মানে কি ঝগড়া প্রিয় ভাইয়েরা ঝগড়া করবেন না স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবেন স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবেন কারণ সেই মুসলিমে এসেছে ইন্নাই প্লিজ আলাল মা ইবলিস শয়তান তার সিংহাসন গেড়েছে সাগরের উপর কোথায় ইবলিসের সিংহাসন কোথায় সাগরের উপর সুম্মা ইয়াবা আসু সে প্রতিদিন সকালবেলা তার সাংগপাঙ্গ গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি কর ফাসাদ সৃষ্টি কর ইবলিস যখন সাংগপাঙ্গদেরকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারা দিন ধোঁকা দেওয়ার পরে ওয়াসওয়াসা দেওয়ার পরে রাত্রিবেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলেছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলোই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শয়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শয়তান এসে বলে মা তারাক্তুহু হাদ্দা ফারাক্তু বাইনাহু ও বাইনা মুরাতিহি

এজন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইবলিশ খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য রে খুশি হতে দেয়া যাবে না ইমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সব সময় শয়তানের মিশনে যাক আর ইমানদারদের পরিবারগুলো টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবহানাল্লাহ পড়ে এজন্য দলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু পরিবারেও ছিল আল্লাহ রাসুল ইসলামের পরিবারে ছিল এটা স্বাভাবিক আয়সার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মাজান আয়সাও রাগ আল্লাহ রসুলাম ও রাগ এখন রাগ আমার দরকার আসলে নাই আল্লাহ রাসুলাম বললেন আয়সা চলো মিটমাট করে ফেলি

আল্লাহর হাবিবাজান বাঁচানোর জন্য দুই হাত করে দাঁড়িয়ে গেলেন এই পরিস্থিতি দেখে দাঁড়ালেন এবার আল্লাহ দেখলা কি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো বাংলা পড়ে দেখছো আয়সা আমি বাঁচালাম তোমারে

ঢুকে দেখেন আম্মা যান ও হাসে বিশ্বনবী ও হাসে সাইয়েদান আবু বকর হেসে দিলে। আর ওশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে আল্লাহ এবার সাইয়েদান আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশিকানি ফি সিলমিকুমা কামা আশরাকতুমা লি ফি হাবিকুমা নবী গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দঘন মুহূর্তগুলোতে শরীক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাকেন সুবহানাল্লাহ পড়ে আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমাদের ডাকেন আপনারা যখন আনন্দ কোনো এরকম খুনসুটি করেন হাসা হাসিতে ওঠেন তখন একটু আমার না দেখেন আল্লাহ রাসুসাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ওনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন আল্লাহর হাবিব সুলাম তার কোনো স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আমাদের আগে আগে হতো আল্লাহর বলতে বলতেন কখন তুমি রেগে থাকো সেটাও আমি জানি কখন তুমি আমার উপরে খুশি থাকো সেটাও আমি জানি ইয়া আয়েশা ইনি লা আআলমু ইযা কন্টি আননি রাদিয়া ওয়া ইযা কন্টি আলাইয়া গੱবা আয়েশা কখন রেগে থাকো তাও বুঝি কখন খুশি থাকো তাও বুঝি আম্মু জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ কেমনে বোঝেন বিশেষ সময় বললেন তোমার দুয়ার বাগ্যগুলো শুনবো জি যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো রবি মোহাম্মদ ও মোহাম্মদের রব আমাদের সব নামাজ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মোনাজাতের সময় বলো বরফ ইব্রাহিম ইব্রাহিমের রব আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না সুবান তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ মা আহাজুরু ইল্লা ইসমাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায় রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি মা আহাজুরু ইল্লা ইসমাক নবী হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দেই হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না সুবহানাল্লাহ না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো ঠিক না তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্স দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ বিয়ে করে ইনশাআল্লাহ আর বাকিরা চুপচা আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নম্বর দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না

রেকাম তো সময়ে ফিজিক্যাল ইনটিমিসিতে যা করে এটা পরে মানুষের কাছে বলে বেড়া এরকম আসলে নাই খবরদার এটা বড় গোপনীয়ক না অনেক বোনরা একসাথে হলে দাম্পত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুত্বের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এglue বলা যাবে আর সিবাউ হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেমন পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে আমার মহিলারা হলে পেটের কথা পেটের কথা নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোন কথা শেয়ার করা যাবে আমার ভাইরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোন কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নম্বর প্রাইভেসি রাখবেন এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার অহেতুক সন্দেহ পরিহার করুন অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ ওদিকে তাকে লেখেন ওই মেয়ের দিকে তাকে লেখেন মোবাইল দেখি মোবাইল দাও ফেসবুকের পাসওয়ার্ড দাও টুইকা দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাট করছে এই অফিসের ফাইল দেখি এই এটা দেখি এই তোমার ইনবক্স চেক করবে ওদিকে দাও আছে না নাই এই সন্দেহ ঘরটাকে যাহার নামে টুকরো বানিয়ে ছেড়েছে অহেতুক সন্দেহ করবেন আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবেন এই ওদিকে লাগেন ওদিকে তাকে লাগেন ঐটা কল লাগেন ঐটা কল লাগেন দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক হলো আসলে নাই অহিতুক সন্দেহ ফ্যামিলিটারে জাহান্নামের দুঃখ বানিয়ে দেয় হ্যাঁ वैलिड কোনো অপেরা যদি স্বামী করে ফেলে वैलिड কোনো অপেরা যদি স্ত্রী করে ফেলে বড়কি আর কোনো বিষয় যদি প্রমাণিত হয় বসে কনসার্ট করে একে অপরের সাথে কথা বলো জিজ্ঞেস করেন কিন্তু অহিতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকেও আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ আসলে নাই সন্দেহের রূপটা বড় রূপ এরও থেকে বেরিয়ে আসতো হয়তো ছন্দও করা যাবে পাঁচ নাম্বার হাজবেন্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহ জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন ভাবি জাহান্নামে এটা আপনি জান জিনা আওয়াজ নাই আব্দুল আপনি এটা জান ভাবি একা জান্নাতে যাবে আপনি যাবেন না এটা ভাবি যায় জান তাহলে গেলে একসাথেই জান্না একসাথেই যান একসাথেই যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজব্যান্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুজনেই যাবে কথা কয় না দুইজনেই জান্নাতে যাওয়ার দরকার আছে নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহাবল বাড়ায় দিবে কে এই যে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গল ত্রিভুজ আকৃতির হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতি দ্য ক্লোজার দা কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজব্যান্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হাজব্যান্ড ওয়াইফ আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক না ত্রিভুজ চিনেন আপনারা হ্যাঁ এ জিওয় কয়েকজন জি ওয়াই আপনারা ত্রিভুজ চিনেন না চিনি জি ওয়াই ঠিক আছে ত্রিভুজের কয় কোনা হ্যাঁ তিন কোণা এই যে এরকম লাভ পিরামিড তিন কোনা এই উপরের কোনায় আল্লাহর অবস্থা আর এই কোনায় স্বামী এই কোনায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজেরা অত কাছে যাবে আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে ঠিক না পিরামিডটা বুঝতে পারছেন ত্রিভুজ আকৃতি সম্পর্কটা লাভ পিরামিড এরকম তিন কোনা উপরের কোনায় থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছাকাছি আসতেছে না কথা বলে না কেন আর আল্লাহর আনুগত্য আবাদত থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী আমাদের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রী রে ডাকেন স্ত্রী স্বামী রে ডাকেন স্বামী স্ত্রীকে কোরআন তেলাওয়াত শোনাবেন স্ত্রী স্বামী রে কোরআন তেলাওয়াত শোনাবেন ফ্যামিলিটা রে ফ্যামিলি বানিয়ে দিবে কে তাহলে পাস্টার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি স্বামীর উপর বর্তায় স্ত্রীর উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে মনোযোগ আছে কষ্ট হচ্ছে এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনি হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজবেন্ড হচ্ছে কেয়ারটেকার অফ দ্য ফ্যামিলি ইনচার্জ প্রোটেক্টার আর রিজাল কওয়ামুন আলা নিসা আল্লাহ বললেন স্বামী হলো তার স্ত্রী ইনচার্জ প্রোটেক্টার স্ত্রীকে সুরক্ষা দিবে স্ত্রীকে টেক কেয়ার করবে স্ত্রীর দায়িত্ব থাকবে এই দাম্পত্য জীবনের দুই জনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ দায়িত্বশীল পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক না গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা ভিতরে একটা রেপের ঘটনা ঘটছে না যে বেদবটা কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারী টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্ব কি দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ পুরুষের কাছে দিয়েছে কার কাছে দাম্পত্য নাই এই সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের ঘরে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মহারানা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাক ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে ঠিক কিনা